চেয়ার খেলায় কি হলাম, ফার্স্ট সেকেন্ড নাকি থার্ড? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো আমরা মোমইনের পার্কে হচ্ছে বেড়াতে গিয়েছিলাম, পিকনিক গিয়েছিলাম আর কি, আমার হাজব্যান্ডের অফিস থেকে, অফিসের স্টাফরা সকলে মিলে। তো সেখানে গিয়ে মেয়েদের একটা খেলা হয়েছিল, সেটা হচ্ছে চেয়ার খেলা। একটাই শুধুমাত্র খেলা হয়েছিল, চেয়ার খেলা। তো এই যে সবার সাথে আমিও একটু খেলা দিয়েছিলাম, জানতাম না আমি চেয়ার কিভাবে খেলে, তো এমনি আমি একটু হালকা শিখে নিয়ে খেলা শুরু করে দিয়েছি।
সকলের সাথে খেলতে কিন্তু মজাই লাগতেছিল। যদিও আমার কাছে নতুন খেলা এটা, শুনেছি অনেক চেয়ার খেলা কিন্তু কখনো খেলিনি, আজ প্রথম খেলা আমার চেয়ার খেলা। তো সবাই একে একে আউট হয়ে যাচ্ছিল, আমার মনের মধ্যে বুকের মধ্যে দুক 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 করতেছিল জানি কখন আমি আউট হয়ে যাই। এখানকার নিয়ম ছিল হচ্ছে যখনই মিউজিক অফ হবে তখনই সবাইকে চেয়ারে বসতে হবে, আর যে চেয়ারে বসতে পারবে না সে আউট। মোট কথা হচ্ছে যে কয়জন থাকবে তার চেয়ে ধরেন 7 জন আছে, তাহলে 6টা চেয়ার থাকবে। তো এভাবেই যখন মিউজিক অফ হবে তখন চেয়ারে বসতে হবে, কাড়াকাড়ি করে ধরাধরি করে যেভাবে হোক চেয়ারে বসতেই হবে। লাস্ট পর্যন্ত যে থাকবে তাই ফার্স্ট সেকেন্ড, এইরকম আর কি খেলাটা। খেলাগুলো সব দায়িত্ব পালন করছিল কিন্তু আমার হাজবেন্ডের স্যারেরা, তো ওনারাই সব দেখভাল করছিল যে কে আউট হচ্ছে, কে ইন হচ্ছে, কে কিভাবে যাচ্ছে। ও এই খেলার আরেকটা নিয়ম আছে, হচ্ছে ভেতর দিয়ে যদি আপনি গিয়ে বসেন তাহলে সেটা ডিসকোয়ালিফাই হয়ে যায় আর কি। এই যে এই আপুটা হচ্ছে বাহির দিয়ে দৌড়ে গিয়ে ওনার চেয়ারে বসলো, ওনাকে উঠাই দিয়ে বসলো, কারণ উনি ভেতর দিয়ে গিয়ে বসে পড়েছিল, সেইটা হবে না। সো উনি আউট হয়ে গেল। তো ওই যে আবার খেলা নতুন করে স্টার্ট হইলো। আস্তে আস্তে কমতে কমতে যখন অল্প কয়েকজনে চলে আসলো তখন মনের মধ্যে আরো বেশি মানে একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল যে হচ্ছে বাবারে সবাই হচ্ছে কমে কমে তো মাত্র কয়েকজন হয়ে গেলাম, এখন কি হবে। আর আমার সামনের মহিলাটা বাপরে বাপ, উনি একদম হাঁটে না, উনি সবসময় ওনার সামনে দুই একটা চেয়ার নিয়ে রাখে যাতে ওনার হচ্ছে মিউজিক অফ হলে ওনার বসতে যেন কোনো অসুবিধা না হয়। প্রচুর প্রচুর চালাক ওই মহিলা। মহিলা কিন্তু আমাকে প্রচুর জ্বালিয়েছে, কারণ সামনের দিক থেকে ওই মহিলা যাচ্ছিল না আর পেছন দিক থেকে আমাকে সবাই ঠেলাঠেলি করতেছিল। লাস্ট পর্যন্ত আমার বড়ার পুরো ভিডিওটা করে নাই, লাস্ট পর্যন্ত আমরা তিনজন ছিলাম। ওনার আমার হাজব্যান্ডের কলিগের হচ্ছে একটা ওয়াইফ ছিল, আর হচ্ছে এটা ওর স্যারের ওয়াইফ যেটা আউট হইলো, উনি হচ্ছে থার্ড। আর হচ্ছে ওই মহিলা আর আমার এইবার খেলা। ওই মহিলা তো ভীষণ চালাক, ওনার সাথে আমার খেলা। সো চেয়ার যেহেতু লাস্ট পর্যন্ত একটাই ছিল, সেহেতু সব আমার হাজব্যান্ডের সব স্যারেরা ওখানে ঘেরাও করেছিল যাতে আমরা একদম কাছাকাছি না গিয়ে যেন ঝামেলা পাকায় না ফেলি। সো এই পর্যায়ে গিয়ে দৌড়াতে দৌড়াতে আমার একদম গলা শুকিয়ে গিয়েছিল যে কখন মিউজিক অফ হয় আর কখন গিয়ে বসবো, মানে প্রচুর প্রচুর এক্সাইটেড ছিলাম। লাস্ট পর্যন্ত কি হয় দেখতে থাকুন। আর হচ্ছে লাস্টে কিন্তু আমি বসে পড়ি, এই যে দেখুন, কিন্তু ওই মহিলা এমনভাবে এসে ধাক্কা দেয় আমি পড়ে যাইনি, কিন্তু হচ্ছে মানে একটু পড়ে যেতে ধরছিলাম আর কি। তারপরে উনি সবার সাথে ঝগড়া করতেছে, আমি তো কিছুই বলি নাই, আমি জাস্ট চলে আসছি। সবাই তো দেখছে যে আমি হচ্ছে ফার্স্ট হয়েছি, তো ডেকে আমাকে প্রাইজটা সাথে সাথে দিয়ে দেওয়া হইলো।
আমার ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।